কক্সবাজার সমুদ্র সৈকত কোটি কোটি মানুষকে কাছে টানলেও এই কোটি কোটি মানুষের অনেকেই জানে না যে এই সমুদ্র সৈকতের আয়তন কত এবং কিভাবে সৃষ্টি হলো বৃহত্তর এই সমুদ্র সৈকত। এটি বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতগুলোর ভিতরে একটি, যার আয়তন হলো 120 কিলোমিটার, অর্থাৎ 75 মাইল। কক্সবাজার সমুদ্র সৈকত উৎপত্তির পিছনে বেশ কিছু কারণ রয়েছে। তার ভিতরে একটি হলো নদীবাহিত পলি। কক্সবাজারের পাশ দিয়ে বয়ে যাওয়া নদীগুলো প্রচুর পরিমাণে পলি বহন করে এনে সমুদ্রে ফেলে। এই পলি ধীরে ধীরে জমে সৈকত তৈরি হয়। 2 নম্বর কারণটি হলো জোয়ার ভাটা। জোয়ার ভাটার কারণে পলি সরে যায় এবং নতুন নতুন ভূমি তৈরি হয়। এই প্রক্রিয়ায় সৈকতের আকার বৃদ্ধি পায়। 3 নম্বর কারণটি হলো উপকূলীয় স্রোত। উপকূলীয় স্রোত পলি পরিবহনে সাহায্য করে এবং সমুদ্র সৈকত গঠনে ভূমিকা রাখে। এবং 4 নম্বর কারণটি হলো ভূপ্রাকৃতিক গঠন। কক্সবাজারের উপকূলীয় অঞ্চলের ভূপ্রাকৃতিক গঠনও সমুদ্র সৈকত তৈরিতে সহায়তা করে। এখানকার ভূমি সাধারণত নিচু এবং বালুকাময় হওয়ায় পলি সহজেই জমে যেতে পারে। এই প্রাকৃতিক প্রক্রিয়াগুলোর কারণে কক্সবাজার সমুদ্র সৈকত ধীরে ধীরে বর্তমান রূপ লাভ করেছে এবং এটি একটি আকর্ষণীয় পর্যটন কেন্দ্রে কিন্তু রূপ নিয়েছে।